দীর্ঘদিন ধরে বিশালগড় মহকুমার অন্তর্গত উত্তর চড়িলামের মধ্যপাড়ায় বানরের উৎপাত চলছে। দিন দুপুরে মানুষের ঘরে ঢুকে বানরের দল সবকিছু তছনছ করে দিচ্ছে। মঙ্গলবার দুপুরে উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের মধ্যপাড়া নন্দুবণিকের বাড়িতে ঢুকে একটি বিশাল বানর ঘরে ঢুকে খাবার না পেয়ে ঘরের জিনিসপত্র তছনছ করেছে। ড্রেসিং টেবিলে গ্লাস ভেঙে টুকরো টুকরো করে দিল বানরের দল। প্রতিদিন বেশ কয়েকটি বানর দল বেঁধে মানুষের বাড়ি ঘরে হানা দিচ্ছে। রান্নাঘরে ঢুকে বিভিন্ন খাবারের সামগ্রী নিয়ে চলে যায়। ভাতের হাঁড়ি এবং রান্না করা বিভিন্ন সামগ্রী নিয়ে যায় বানরের দল। কিন্তু যখন রান্নাঘর বন্ধ থাকে তখন বসত ঘরে ঢুকে হামলা চালায়। মঙ্গলবার দুপুরবেলায় নন্দু বণিকের বসত ঘরে ঢুকে খাবার না পেয়ে ভেঙে টুকরো টুকরো করে দেয় ড্রেসিং টেবিলের গ্লাস। প্রচুর টাকা জিনিস ক্ষয়ক্ষতি হয় বলে জানান নন্দু বণিক এবং ওনার স্ত্রী। তারা আরও জানায়, বাড়ির পেঁপে, লাউ, মরিচ যা কিছু চাষ করি সব নিয়ে যায় বানরের দল। বারবার বন দপ্তরকে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে, কিন্তু বন দপ্তর কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করেন এলাকাবাসী। বনের বানর লোকালয়ে এসে বাড়ি ঘরে ঢুকে যেভাবে হামলা চালাচ্ছে তাতে করে আশঙ্কায় দিন যাপন করছেন এলাকাবাসী। দিনকে দিন বন দপ্তরের উপর অসন্তুষ্ট হয়ে ক্ষেপে লাল এলাকাবাসী। মঙ্গলবার যখন বানর ঘরে ঢুকে ড্রেসিং টেবিলের গ্লাস ভেঙে টুকরো করে দিয়েছে তখন পরিবারের সবাই ভয় পেয়ে যান। ভয়ে আতঙ্কে পাড়া প্রতিবেশীকে ডাকতে থাকেন। এলাকার মানুষ এগিয়ে আসলে তারপর বানরের দল দৌড়ে পালিয়ে যায়। এলাকার নাগরিকদের দাবি, বন দপ্তর এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুক।
দুপুরবেলা ঘরের ভিতরে ঢুকে আছে বান্দর, ঢুকে আছে এই ড্রেসিং টেবিলের গ্লাস গ্লুস আয়না টায়না যা আছে সব ভেঙে লাগছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এরপরে মানুষ দেখলে মানুষটার উল্টা দৌড়ানি দেয় বেটা।
ও, কয়টা বান্দর?
একটা বান্দরই।
একটাই না?
হ্যাঁ,
ও, দুপুর আম- আহ, আপনার নামটা কিটা?
নন্দলাল বণিক,
এই জায়গাটা কোন জায়গা?
উত্তর চললাম মধ্যপাড়া।
আচ্ছা, বন দপ্তরের বান্দর এসে ভাঙতাছে, এই ব্যাপারে কিছু কোনছে?
কিতা পেতাম, তারা তো এটা কিতা জানি সাইডা দিয়ে রাখছে, আমরা এখানে বনবায়া করে দিস.
Bureau report, search India T N N.